বন্ধুরা, শীতের ছাদ বাগানে অনেক সবজি হয়েছে। চলুন আজ কিছু শাক পাতা তুলে নিয়ে আসি। তো আমি নিজের হাতে মাসকালাইয়ের বড়ি দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর একটা থালা বাকি ছিল সেটাও দিয়েছিলাম, তো তুলে নিচ্ছি। তো আমার কয়েকটি কাঁচা লঙ্কার দরকার আছে, তো আমি সেই জন্য দুটো কাঁচা পাকা লঙ্কা তুলে নেব। আর এখানে রয়েছে কিছু পালং শাক। আমি পালং শাক বোনার সময় এরকম গাদাগাদি করে বীজ বুনে দিই, তাহলে শাক পাতাগুলো একটু বড় হতে হতেই তুলতে শুরু করা যায়। এই দেখুন, আজ আমি কিছু শাক পাতা তুলে নেব, তাতে গাছগুলো কিছুটা হালকা হবে এবং অনেক তাড়াতাড়ি বড় হবে। এইভাবে কিন্তু দীর্ঘদিন ধরে শাক পাতা তুলে তুলে খাওয়া যাবে। ঘরে দেখেছি আদা নেই, তাই আমি অল্প আদা তুলে নিলাম। আর আদা এখন 100 টাকা কেজি। আর নেব কিছু শিম। সব সবজির এখন প্রচুর দাম, তাছাড়া টাটকা সবজি রান্না করলে স্বাদে কিন্তু অন্যরকম মাত্রা আসে।
সব শেষে যাব লাউ গাছের কাছে। অনেকগুলো লাউ ধরেছিল, তার মধ্যে একটা লাউ একটু বড় হয়েছে। এই লাউটা অবশ্য আজকে তোলা যাবে, কিন্তু আজকে অনেক সবজি আছে ঘরে, তো লাউটা আজকে তুলছি না, পরবর্তীতে লাউ তুলবো।